আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে মাস্টার ক্লাস সাত। ভিডিওটি আরব প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি কোথায় যাচ্ছ? এখন কাজের সময়। এর আরবি অর্থ ইনতা ওয়েন রুহ আলহিন ওয়াক্ত সুগল। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, ওয়াক্ত অর্থ সময়, সুগল অর্থ কাজ। ইনতা ওয়েন রোহ আলহিন ওয়াক্ত সুগল, তুমি কোথায় যাচ্ছ? এখন কাজের সময়। আজ আমি কাজে যাব না। এর আরবি অর্থ আলিউম আনা মাফি রোহ সুগল। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, মাফি রোহ অর্থ যাব না, সুগল অর্থ কাজে। আলিউম আনা মাফি রোহ সুগল, আজ আমি কাজে যাব না। কি বলো তুমি, কি সমস্যা? এর আরবি অর্থ অ্যাশ কালাম ইনতা অ্যাশ মুশকিলা। এখানে অ্যাশ অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, অ্যাশ মুশকিলা অর্থ কি সমস্যা। অ্যাশ কালাম ইনতা অ্যাশ মুশকিলা, কি বলো তুমি, কি সমস্যা? বন্ধু আমার সমস্যা আছে। আর আরবি অর্থ সাদিক আনাফি মুশকিলা। এখানে সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, মুশকিল অর্থ সমস্যা। সাদিক আনাফি মুশকিলা, বন্ধু আমার সমস্যা আছে। তুমি যাও, আমি কাল যাব। এর আরবি অর্থ এন্তা রোহ বুকরা আনা রোহ। এখানে এন্তা অর্থ তুমি, রোহ অর্থ যাও, আনা অর্থ আমি, বোকরা অর্থ কাল, রোহ অর্থ যাব। এন্তা রোহ বোকরা আনা রোহ, তুমি যাও, আমি কাল যাব। এখন তুমি কি করবে? এর আরবি অর্থ আলহিন ইনতা অ্যাশ সাউই। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, অ্যাশ অর্থ কি, সাউই অর্থ করবে। আলহিন ইনতা অ্যাশ সাউই, এখন তুমি কি করবে? আজ আমি এয়ারপোর্ট যাব। এর আরবি অর্থ আলিউম আনা রুহ মাতার। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, মাতার অর্থ এয়ারপোর্ট। আলিউম আনা রুহ মাতার, আজ আমি এয়ারপোর্ট যাব।
কেন যাবে, কি কাজ ওখানে? এর আরবি অর্থ ল্যাশ রোহ অ্যাশ সুগল হুনাক। এখানে ল্যাশ অর্থ কেন, রোহ অর্থ যাওয়া, অ্যাশ অর্থ কি, সুগল অর্থ কাজ, হুনাক অর্থ ওখানে। ল্যাশ রোহ অ্যাশ সুগল হুনাক, কেন যাবে, কি কাজ ওখানে। আমার ভাই আসবে বাংলাদেশ থেকে। এর আরবি অর্থ আনা আখু ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, ইজি অর্থ আসবে, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা আখু ইজি মিন বাংলাদেশ, আমার ভাই আসবে বাংলাদেশ থেকে। শিওর, কখন আসবে? এর আরবি অর্থ আকিদ মিতা ইজি। এখানে আকিদ অর্থ শিওর বা নিশ্চিত, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে। আকিদ মিতা ইজি, শিওর কখন আসবে। তার ফ্লাইট আজকে। এর আরবি অর্থ হুয়া রেহলা আলিউম। এখানে হুয়া অর্থ তার, রেহলা অর্থ ফ্লাইট, আলিউম অর্থ আজ। হুয়া রেহলা আলিউম, তার ফ্লাইট আজকে। সে আজ আসবে। এর আরবি অর্থ হুয়া ইজি আলিউম। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ আসবে, আলিউম অর্থ আজ। হুয়া ইজি আলিউম, সে আজ আসবে। সকাল দশটার দিকে। এর আরবি অর্থ সুবাহ সা আশারা। এখানে সুবাহ অর্থ সকাল, সা আশারা অর্থ দশটার দিকে। সুবাহ সা আশারা, সকাল দশটার দিকে। ঠিক আছে, আমি এখন বুঝেছি। এর আরবি অর্থ তাইয়েব আনা মালুম আলহিন। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, আলহিন অর্থ এখন। তাইয়েব আনা মালুম আলহিন, ঠিক আছে, আমি এখন বুঝেছি। শেষ, আমি কাজে যাচ্ছি। এর আরবি অর্থ খালাস আনা রোহ সুগল। এখানে খালাস অর্থ শেষ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি, সুগল অর্থ কাজে। খালাস আনা রোহ সুগল, শেষ, আমি কাজে যাচ্ছি। আহমেদ কোথায়, আসেনি? এর আরবি অর্থ when Ahmed my easy. এখানে ওয়েন অর্থ কোথায়, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ আসেনি। When Ahmed my easy, Ahmed কোথায়, আসেনি। বস, সে এয়ারপোর্ট গিয়েছে। এর আরবি অর্থ মুদির হুয়া রোহ মাতার। এখানে মুদির অর্থ বস, হুয়া অর্থ সে, রোহ অর্থ যাওয়া, মাতার অর্থ এয়ারপোর্ট। মুদির হুয়া রোহ মাতার, বস সে এয়ারপোর্ট গিয়েছে।
তার ভাই আজকে আসবে। এর আরবি অর্থ হুয়া আখু আলিউম ইজি। এখানে হুয়া অর্থ তার, আখু অর্থ ভাই, আলিউম অর্থ আজ, ইজি অর্থ আসবে। হুয়া আখু আলিউম ইজি, তার ভাই আজকে আসবে। কেন আমাকে বলে নাই? এর আরবি অর্থ ল্যাশ মাফি কালাম আনা। এখানে ল্যাশ অর্থ কেন, কালাম অর্থ বলা, মাফি কালাম অর্থ না বলা, আনা অর্থ আমাকে। ল্যাশ মাফি কালাম আনা, কেন আমাকে বলে নাই। অনেক কাজ, সে আসেনি। এর আরবি অর্থ কাতির সুগল হুয়া মাই ইজি। এখানে কাতির অর্থ অনেক, সুগল অর্থ কাজ, হুয়া অর্থ সে, মাই ইজি অর্থ আসেনি। কাতির সুগল হুয়া মাই ইজি, অনেক কাজ, সে আসেনি। তুমি তাকে বলো। এর আরবি অর্থ ইনতা গুল হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলো, হুয়া অর্থ তাকে। ইনতা গুল হুয়া, তুমি তাকে বলো। তার কাজ শেষে তারপর আসতে। এর আরবি অর্থ হুয়া সুগল খালাস বাদেন ইজি। এখানে হুয়া অর্থ তার, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষে, বাদেন অর্থ পরে বা তারপরে, ইজি অর্থ আসতে। হুয়া সুগল খালাস বাদেন ইজি, তার কাজ শেষে তারপর আসতে। তাড়াতাড়ি আসতে, অনেক কাজ আছে। এর আরবি অর্থ সুরা সুরা ইজি সুগল ফি জিয়াদা। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, ইজি অর্থ আসতে, সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে, জিয়াদা অর্থ অনেক। সুরা সুরা ইজি সুগল ফি জিয়াদা, তাড়াতাড়ি আসতে, অনেক কাজ আছে। ঠিক আছে বস, সমস্যা নাই। এর আরবি অর্থ তাইয়েব মুদির মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ বস, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিলা, ঠিক আছে বস, সমস্যা নাই। আমি এখন তাকে বলবো। এর আরবি অর্থ আনা আলহিন গুল হুয়া। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা আলহিন গুল হুয়া, আমি এখন তাকে বলবো।